নমস্কার বন্ধুরা, আজ আমরা হাজির হয়েছি পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘায়। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো দীঘার অন্যতম আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির। কবে খুলে দেওয়া হবে দীঘার জগন্নাথ দেবের মন্দির, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সব দেখিয়ে দেবো। আশা করছি আজকের ভিডিওটা আপনার খুব ভালো লাগবে। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশ গেটের সামনে। গেটটা পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। হয়তো কিছুটা কাজ বাকি রয়েছে, থাকলেও থাকতে পারে। তোমরা মন্দিরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেয়ে যাবে রয়েছে সুবিশাল একটা গেটের দরজা।
নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দীঘা জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আর তোমাদেরকে বলে রাখি, এর আগে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, তোমরা ওই ভিডিওটাতে প্রচুর পরিমাণে কিন্তু ভালোবাসা দিয়েছো, প্রায় পঞ্চাশ হাজার কিন্তু ওই ভিডিওটাতে ভিউ আসছে। আর তোমাদেরকে বলে রাখি, দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আশি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওই দূরে মূল মন্দিরটা, যে মূল মন্দিরটা রয়েছে না, ওই মূল মন্দিরটা তোমরা কিন্তু একটা চক্র দেখতে পাচ্ছ, দুদিন আগে লাগানো হয়েছে। আর আমি তোমাদেরকে পাখির চোখে পুরো মন্দিরের ভিউটা দেখানোর চেষ্টা করব। আর আশা করছি এই ভিডিওটাতে তোমরা আগের মতোই ভালোবাসা দেবে। আর চলো, তার আগে কিন্তু পারমিশান নিতে হবে, পারমিশান না নিয়ে কিন্তু এখানে ড্রোন ওড়ানো যাবে না। তো আগে ওখানে যাব, ওখানে কিন্তু মন্দির কমিটি রয়েছে, তো ওখানে গিয়ে আমি পারমিশান নেব। দেখা যাক, যদি পারমিশান দেয় তো তোমাদেরকে একটা আলাদা লেভেলেরই কিন্তু আমি ড্রোন ফুটেজ দেখাতে পারবো। চলো। সো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন কবে, এই কোশ্চেনটা কিন্তু অনেক সবাই করে, উদ্বোধন কবে হচ্ছে। তো আমি ওখানে যখন আসার সময় কমিটির সাথে কথা বললাম, ওরা কিন্তু আমাকে ডেটটা জানিয়ে দিয়েছে। আর আমি তোমাদেরকে ডেটটা এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। আশা করছি তোমরা একটা দারুণ কিন্তু ড্রোন ফুটেজ পেতে পারো, কারণ আমি ওখানে যাবো, গিয়ে পারমিশান নেব। কারণ তোমাদেরকে বলেছি পারমিশান না হলে ভিডিও করা যাবে না। তো আগে পারমিশানটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে একটা দারুণ কিন্তু ড্রোন ফুটেজ ভিডিও আমি দেখাতে পারবো। চলো। সো বন্ধুরা, পারমিশান নিয়ে এলাম, তো ওখানে বললো পারমিশান দিয়েছে আমাকে, তো তোমাদেরকে দেখাতে পারবো ভালো কিছু ফুটেজ।
তো পারমিশন নিয়ে রাখাটা ভালো, কারণ বাই চান্স যদি কেউ কিছু এসে বলে কেন ড্রোন ওড়াচ্ছ, কী জন্য ওড়াচ্ছ, তো তার জন্য পারমিশন নিতে গিয়েছিলাম। আজকে যেহেতু কুয়াশা রয়েছে, মেঘলাও রয়েছে আকাশ, জানি না কতটা তোমাদেরকে ফুটেজ আমি দেখাতে পারবো, তো চেষ্টা করবো ভালো ফুটেজ দেখানোর। তো অবশেষে দীঘার জগন্নাথ মন্দিরের ড্রোন ফুটেজ তোমাদেরকে আমি দেখাবো, আশা করছি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। তো ওয়েদার মেঘলা রয়েছে, তো মোটামুটি সেট আপ রেডি, ব্যাটারি লাগানো যেহেতু রয়েছে। এবার রিমোটটা রিমোটটা হাতে রয়েছে, কানেক্ট করতে হবে। চলো এবার তোমাদেরকে দীঘা জগন্নাথ দেবের মন্দিরের ড্রোন ফুটেজটা দেখানো যাক, আশা করছি ভালো লাগবে। তো
সো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, দীঘার জগন্নাথ দেবের মন্দির শুভ উদ্বোধন হতে চলেছে দু হাজার পঁচিশ সালের রথযাত্রার দিনে।
সো বন্ধুরা, আমরা এবার দীঘার জগন্নাথ দেবের মন্দির দেখার পরে আমরা এবার কিন্তু একটা নির্জন সি বিচের সামনে কিন্তু চলে আসছি। আমরা বেসিক্যালি দীঘার নিউ দীঘা সি বিচে কিন্তু সবসময় তো যাই, তো দেখতেই পাচ্ছ। তো এইরকম একটা জায়গা কিন্তু দীঘার মধ্যে রয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, আমি এই মুহূর্তে রয়েছি ওশিয়ানা সি বিচের সামনে। হ্যাঁ, সামনেই রয়েছে সমুদ্র। আর এই হচ্ছে পরিবেশটা, জাস্ট মানে আলাদা লেভেলের, পুরো ঝাউবনে ঘেরা। আর এই হচ্ছে পরিবেশ দেখো। আর ওশিয়ানা সি বিচটা হচ্ছে উদয়পুর সি বিচের কাছে, মানে বাঁ দিকে পড়ছে নিউ দীঘা ওল্ড দীঘা, আর এই ডান দিকটা কিন্তু তোমার পড়ছে, আর দেখা যাচ্ছে দেখো উদয়পুর সি বিচ, যাকে বলা হয় বাংলার গোয়া। চলো, আর এই সামনেই সমুদ্র দেখতেই পাচ্ছ, আলাদাই পরিবেশ। জাস্ট যারা একাকিত্ব অনুভব করতে চাও, মানে আমার মতো, তো তোমরা এই জায়গাটা আসতে পারো, তো হেভি লাগবে। এই সামনে এই ওশিয়ানা সি বিচ, তো পুরো ঝাউবনে ঘেরা, মানে এখানে তোমরা একটা ঝাউবনের ফিল পাবে, আর সমুদ্রকে একটা আলাদা অনুভূতি পাবে কিন্তু এখানে এলে। এই হচ্ছে, আর ওই দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাংলার গোয়া, তোমার উদয়পুর সি বিচ। চলো, আর এই দিকটা হচ্ছে নিউ digha sea beach. চলো ওই দিকটা সেই ঘুরে কিন্তু নিউ digha sea beach. চলো, হাই দূরে সেইদিকে নিউ digha sea beach. আর পুরো কিন্তু ফাঁকা, নির্জন, দেখো তেমন কেউ নেই, পুরো ফাঁকা। আর ওইদিকে নাচ গান হচ্ছে, বাংলার গোয়া বলে কথা, নাচ গান হবে না? চলো, এখন যেহেতু ভাটা পড়ে গেছে না, পুরো দেখো জল। হাই যাবো কি করে? না ওই দিকটা যাই, এই এখান থেকে এই লাফ মারি, ওরে ভাই, সব কাঁকড়ার গর্ত এখানে, এখানে কাঁকড়া পাওয়া যায় মোটামুটি এলে। আর এই হচ্ছে ভিউটা। আর যেহেতু তোমার হচ্ছে কুয়াশা প্রচুর পড়েছে না, তোমার বললাম তোমাদেরকে তো জগন্নাথ মন্দির ভিডিও করার সময় কোয়ালিটি হয়তো অনেকটা খারাপ আসছে, কারণ কুয়াশার জন্য ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ হয়। পাখির চোখে আজকে দেখবো হচ্ছে নিউ দীঘার একটা অফবিট প্লেস।